জেহাদটা তো আকাশ থেকে পড়ে না, জেহাদি তৈরি হয়। একটা বাচ্চা অবস্থার থেকে শেখানো হয় ইসলাম ছাড়া আর কোনো ধর্ম। মানুষের ভালোবাসা, হয়তো আমার কথায় মানুষের পূরণ হয় আশা,
বা এরকম ভাবে তার
আর আমি তো কথা বলি খাসা খাসা।
এখন আমরা সামরিক দিক দিয়ে চতুর্থ স্থানে আছি।
আমাদের সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাবার জন্য যে অপারেশন সিন্দুর হলো, সেই অপারেশন সিন্দুরে পাকিস্তানে
আছে
যে জঙ্গি ঘাঁটিগুলো গুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের সেনাবাহিনী তাদের যে পৌরুষত্ব, তাদের যে সাহস, তাকে আমরা স্যালুট জানাতে আমরা এখানে সবাই হাজির হয়েছি।
কীরকম এবং তার হয়েছে। তিনি তো চিন্তা করেন সময়ের ভারতীয় জনতা
এবং আমাদের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয় আসবেন এবং আমরা এক ঝাঁক বিধায়ক বৃন্দ এখানে হাজির হয়েছি। হাজির হয়েছে মতুয়া মা বাবা ভাই বোনেরা এবং ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ সৈনিক।
কয়েকদিন ধরে যে আপনার ভিডিওগুলো ব্যক্তিগতভাবে আমার চ্যানেল Jago B.J.P Bangla তোলপাড় হয়ে গেছে।
আর আগামী দিনে যেই আসুক না কেন,
আপনি কি বলবেন?
মানুষের ভালোবাসা, হয়তো আমার কথায় মানুষের পূরণ হয় আশা,
বা এরকম ভাবে তার
আর আমি তো কথা বলি খাসা খাসা।
সম্পর্কে যে কথা বলেছেন, যে পুলওয়ামায় যে ঘটনাগুলো ঘটলো, মানে ঘটনা আছে কি না, কলমা পড়তে পারে কিনা, কিভাবে বিচার করবেন?
তো আকাশ থেকে পড়ে না, জেহাদি তৈরি হয়। একটা বাচ্চা অবস্থার থেকে শেখানো হয় ইসলাম ছাড়া আর কোনো ধর্ম, ইসলাম ছাড়া আল্লাহ অবিশ্বাসী যারা, তারা সবাই হচ্ছে কাফের। এবং কাফেরদের সঙ্গে তোমাদের যুদ্ধ করবার জন্য তৈরি হতে হবে, কাফেরদের খতম করতে হবে। এই যে মানসিকতা বাচ্চা থেকে মুসলমানরা শিক্ষা দেয়, ওরাই হয় জেহাদি। এবং এই জেহাদিরাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন ব্যাধি। এর মূল যদি উপড়ে ফেলতে হয়, তাহলে এইগুলো যেখানে লেখা আছে, যেখান থেকে শিক্ষা পায়, ওটাকে উপড়ে ফেলা প্রয়োজন বলে আমি মনে করি।
আচ্ছা, সেকুলাররা যে আমার সেনাবাহিনীকে ছোট করছে, কি বার্তা দেবেন?
তাদের সঙ্গে উনি দ্বিচারিতা করেছেন।
ওদের বলার মতো আমার ভাষা নেই। ওরা হচ্ছে, কি বলবো আমি, এক প্রকারের গাই আছে না, দেশি গাভীর সঙ্গে দেখবেন ওই অস্ট্রেলিয়ান ষাঁড়ের বীজ দিয়ে জন্ম দেয়, ওকে যেন কি বলে, ওরা হচ্ছে ওই জাতীয়।
তারা আজকে
বলছি, শুধু শুধু খেলা,
সিঁদুর নিয়ে আমরা খেলা করি না। সিঁদুর নিয়ে যারা খেলা করে তাদের ঘরে ঘরে বোঝা যায় যে তারা সিঁদুর নিয়ে খেলা করে। তাদের বাক্যের মধ্যে, তাদের চলার মধ্যে, তাদের বলার মধ্যে আমরা সিঁদুরের সম্মান দিই। যারা সিঁদুর মুছে দিয়েছে আমরা তাদের মুছে দেবো পৃথিবীতে।
জাতীয়তাবাদীদের কি বার্তা দেবেন?
জাতীয়তাবাদীদের আমি জানাই গৈরিক অভিনন্দন। যারা জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী, তারা আমার ভাই। সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি যেই হোক না কেন, যে ভারত মাতাকে ভালোবাসে আমরা থাকি তার পাশে।